আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লোগো পরিবর্তনের পর জামাত তাদের দলের নামও কি পরিবর্তন করতে যাচ্ছে এবং সেই পরিবর্তনের মধ্য দিয়ে জামাত তাদের রাজনীতির নতুন কৌশল অবলম্বন করতে যাচ্ছে। এই ভিডিওতে কিছু তথ্য দিব, সেটা জামাতের সমর্থকদের জন্য অবশ্যই আনন্দের সংবাদ। এবং আমি যেটা ধারণা করতেছি, যদি সত্যি সত্যি জামাত সেটা করে তাহলে আমার কেন জানি মনে হয় যে আগামীতে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। দেখেন, আমি পূর্বের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে রাজনৈতিক দল হচ্ছে দুইটা, মানে প্রকৃতপক্ষে রাজনীতির এথিক্সগুলো পরিপূর্ণভাবে ফলো করে রাজনীতি করে দুইটা রাজনৈতিক দল, একটা আওয়ামী লীগ আরেকটা হচ্ছে জামাত। বিএনপি এবং জাতীয় পার্টি, এই দুইটা দলকে আপনি কিংস পার্টি বলতে পারেন। বিশেষ করে বর্তমানে সবচাইতে জনপ্রিয় দল বিএনপি। এই বিএনপির রাজনীতির কৌশলগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ব্যতিক্রমধর্মী। বিএনপি জিয়াউর রহমানের যে শাসন ব্যবস্থা এবং সেই শাসন ব্যবস্থায় জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এবং বিশেষ করে অ্যান্টি আওয়ামী লীগের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে সবসময় ক্ষমতায় গিয়েছে বা ক্ষমতার স্বাদ পেয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে বিএনপি নামক যে দলটা, এই দলটা প্রকৃত রাজনীতির ব্যাকরণ অনুযায়ী তারা কখনো রাজনীতি করেনি। কিন্তু জামাত এবং আওয়ামী লীগ, এই দুইটা দলকে আপনি পরিপূর্ণভাবে রাজনৈতিক দল বলতে পারেন। কিন্তু জামাত রাজনীতিতে সুবিধা করতে পারেনি, মানে আওয়ামী লীগের চাইতেও অনেক পুরনো দল জামাত, কিন্তু এই জামাত এখন পর্যন্ত ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, ক্ষমতার কাছাকাছিও যেতে পারেনি। বলতে পারেন যে কাগজে কলমে এখন পর্যন্ত জামাত চতুর্থ নাম্বারের একটা রাজনৈতিক দল, মানে জনপ্রিয়তার দিক দিয়ে বাংলাদেশের রাজনীতিতে চতুর্থ নাম্বারে তারা অবস্থান করছে। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জামাতের রাজনীতির কৌশলগুলোকে বা তারা যে কৌশলে রাজনীতি করে এই কৌশলকে অবশ্যই প্রশংসা করতে হবে এবং তারা প্রশংসার দাবিও রাখে। এই পাঁচই আগস্টের পর পরিবর্তিত বাংলাদেশে জামাত তাদের রাজনৈতিক দূরদর্শিতার বহু প্রমাণ দিয়েছে। এমনকি তারা এমন অনেকগুলো কৌশল অবলম্বন করেছে যেটা পাঁচই আগস্টের পর যেই বিএনপি ব্যাপকভাবে বা অনেক বড় ব্যবধানে ক্ষমতায় যাওয়ার কথা, সেই বিএনপিকে এখন সম্পূর্ণরূপে নাকানি চুবানি খাওয়াচ্ছে। এমনকি আপনারা যদি ডাকসু এবং জাকসু নির্বাচন সহ এই ছাত্র সংসদ নির্বাচনগুলোকে যদি একটু পর্যালোচনা করেন, তাহলে বুঝতে পারবেন যে জামাত কতটা সিরিয়াস এবং ক্ষমতায় যাওয়ার জন্য জামাত যেই কৌশলগুলো অবলম্বন করছে প্রত্যেকটা কৌশলে কিন্তু অত্যন্ত চমৎকার। কিন্তু তারপরেও আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে জামাত তারপরেও ক্ষমতায় আসতে পারবে না। এমনকি জামাতের জনসমর্থন যদি পঞ্চাশ পার্সেন্টের উপরেও থাকে, তারপরেও জামাত ক্ষমতায় আসতে পারবে না। এর কারণ কি বা এর কারণগুলো আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছিলাম, হয়তো খোলামেলা বলিনি, কিন্তু কিছু ইঙ্গিত দিয়েছিলাম। আমি কেন মনে করছি যে জামাত যদি সত্যিকার অর্থে ষাট সত্তর পার্সেন্ট জনসমর্থনও যদি থাকে জামাতের, তারপরেও তারা ক্ষমতায় যেতে পারবে না, সেটা হচ্ছে তাদের দলের যে গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রের কারণে। জামাত তাদের দলের গঠনতন্ত্র বিভিন্ন সময় পরিবর্তন করেছে, কিন্তু মূল জায়গায় তারা পরিবর্তন করেনি। আর সেটাই জামাতকে সবসময় পিছিয়ে রেখেছে এবং পিছিয়ে রাখবে। কিন্তু সম্প্রতি আপনারা দেখেছেন যে জামাত তাদের লোগো পরিবর্তন করেছে। এখন আনুষ্ঠানিকভাবে জামাত লোগো পরিবর্তন করেছে এরকম কোনো বিবৃতি দেয়নি, কিন্তু জামাত আমিরের সাথে স্প্যানিশ রাষ্ট্রদূতের সাথে যে বৈঠকটা হয়েছে, সেই বৈঠকের যে ছবিটা আপনারা দেখতেছেন, এই ছবিতে দেওয়ালে জামাতের লোগোর পরিবর্তন দেখা গেছে। আর এটা নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা হচ্ছে। যদিও জামাত স্পষ্টভাবে এখনো ঘোষণা করেনি, কিন্তু এটা নিশ্চিত যে জামাত তাদের লোগো পরিবর্তন করছে। এবং এই লোগো পরিবর্তনে যদি আপনি একটু বিচক্ষণতার সাথে চিন্তা করেন, তাহলে এটা বুঝতে পারবেন যে এখানে বড় ধরনের যে দুইটা পরিবর্তন, সেটা হচ্ছে তাদের লোগোতে যে আল্লাহ নামটা এবং আকিমুদ্দিন যেই আরবিতে যেই, সেটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তার মানে তার মানে হচ্ছে জামাত রাজনৈতিক দল হিসেবে তারা আত্মপ্রকাশ করতে যাচ্ছে, মানে ইসলামী নামটার ব্যবহার বা যেই নামটা নিয়ে পশ্চিমাদের বা আন্তর্জাতিক বিশ্বের আপত্তি, সেই নামটারও পরিবর্তন করতে যাচ্ছে। যেহেতু লোগোতে পরিবর্তন আসতে যাচ্ছে, নিশ্চিত ধরে রাখেন নামটাতেও পরিবর্তন আসবে, মানে ইসলামী নামটাতেও পরিবর্তন আসবে, এটা আমার কাছে এখন মনে হচ্ছে। আর যদি সত্যিকার অর্থে এটা হয়, তাহলে আগামী নির্বাচনে জামাতকে ক্ষমতায় যেতে বা জামাত ক্ষমতার খুব কাছাকাছি চলে যাবে। এমনকি আমি এটাও বিশ্বাস করি যে যদি তারা সত্যিকার অর্থে এই কৌশলটা অবলম্বন করে, এবং আমার মনে হচ্ছে যে তারা সেটা করতে যাচ্ছে, আর এটা যদি করে তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন যে জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছে এবং সেটা বিএনপিকে পরাজিত করে। এখন অনেকেই বলতে পারেন যদি আকিমুদ্দিন এবং জামাতের নামের পাশে যদি ইসলামী নামটা যদি না থাকে তাহলে কিভাবে জামাত ক্ষমতায় যাবে, বা যদি তারা ইসলামিক দল না হয়ে থাকে এবং তারা খেলাফত প্রতিষ্ঠা বা দিন প্রতিষ্ঠার কাজে যদি না থাকে তাহলে সেটা কি আর ইসলামিক দল থাকে কিনা এবং এই দলটাকে ভোট দেওয়া উচিত কিনা, এটা অনেকেই বলতে পারেন। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে জামাত অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলোর মতো ইসলামী রাজনৈতিক দল না। আপনি যেভাবে ব্যাখ্যা করেন, যেমন কওমি ভিত্তিক যে ইসলামিক দলগুলো রয়েছে তারা তো শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়, খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, বা নানা রকম তারা বক্তব্য বিবৃতি দিচ্ছে, এই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবে, এই জাতীয় নানা রকম বক্তব্য দিচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে এদের জনপ্রিয়তা এখন পর্যন্ত কত পার্সেন্ট পেয়েছে? তারা কি কোনো আসন এই পর্যন্ত নিতে পেরেছে? তাদের কোনো আসনে নেই। একটা সময় ছিল মুফতি আমিনী সহ, কিন্তু এখন তাদের কোনো আসন নেই এবং আগামী নির্বাচনেও তারা কোনো আসন পাবে বলে আমার মনে হয় না, যদি তারা কোনো দলের সাথে জোটবদ্ধ না হয়। তার মানে হচ্ছে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের জনগণ ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠার যে কৌশলগুলো অবলম্বন করা হচ্ছে বা যে কৌশলে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা ইসলামিক দলকে ক্ষমতায় নিবে এবং শরিয়া আইন বাস্তবায়ন করবে, এই পলিসিগুলোতে জামাতের পলিসিকে বেটার মনে করে। মানে জামাতের পলিসিকে সাধারণ মানুষ বা যারা একামতে দিন প্রতিষ্ঠা করতে চায় তারা জামাতের পলিসিকে বেটার মনে করে। আর অন্যদিকে যারা এখন ইসলামিক দল না এই ব্যাপারটা নিয়ে বা এই বক্তব্য নিয়ে যারা জামাতের বিরোধিতা করবেন তাদের উদ্দেশ্যে বলি, বর্তমান যেই বিশ্ব ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থা অনুযায়ী যদি ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করতে হয় বা প্রতিষ্ঠা করতে চায়, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি থেকে শুরু করে বাংলাদেশ যেই অবস্থায় আছে, এই অবস্থায় ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করা সম্ভব না। আর এটা প্রতিষ্ঠা করতে চাইলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, খুব দ্রুত তাদের পতন হবে। এমনকি আপনারা বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেখেছেন যে শুধুমাত্র র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল, মানে আমেরিকায় তাদের যাওয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। আর এটাতে কি অবস্থা হয়েছিল বা কি পরিবর্তনটা আপনারা দেখেছেন যে পুরো প্রশাসন এলোমেলো অবস্থায়। এমনকি এই পাঁচই আগস্টের আগে সেনাবাহিনীকে নিয়ে যেই বিতর্কগুলো তৈরি হয়েছিল, এই বিতর্কগুলো শুধুমাত্র এটাই ছিল যে সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাদেরকে বা সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে, এই জাতীয় আতঙ্ক কিন্তু সেনাবাহিনীতেও ছিল। তার মানে কি? তার মানে হচ্ছে বাংলাদেশের রাজনীতি পরিপূর্ণভাবে এই পশ্চিমারা নিয়ন্ত্রণ করে। এখন পশ্চিমারা যেটা চায় না সেটা বাংলাদেশে প্রতিষ্ঠা করা আদৌ সম্ভব না। পশ্চিমারা বাংলাদেশকে খুব বেশি কিছু করার প্রয়োজন নেই, এই ছোটোখাটো কিছু নিষেধাজ্ঞা দিলেই এবং তারা বিতর্কতভাবে কিছু কূটকৌশল করলেই মানে খেলা ঘুরে যাবে, মানে এতটাই নিয়ন্ত্রণে পশ্চিমাদের। এখন বাংলাদেশে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে পশ্চিমাদের যে অ্যালার্জিগুলো রয়েছে বা পশ্চিমাদের যে ভয়গুলো রয়েছে, এই ভয়গুলোকে আপনাকে অবশ্যই কাটিয়ে উঠতে হবে। যেমন পশ্চিমারা কি কি ভয়গুলো পায়? পশ্চিমারা এই ভয়টা অবশ্যই পায় যে ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাহলে গণতন্ত্র থাকবে না। তারা খেলাফত প্রতিষ্ঠা করলে, মানে হচ্ছে খেলাফত প্রতিষ্ঠা করলে গণতন্ত্র থাকার কোনো যুক্তিকতাই নেই। এখন ইসলামিক দলগুলোর অনেক নেতারা বিভিন্ন সময় বক্তব্য বিবৃতি দিচ্ছে যে তারা কৌশল হিসেবে গণতন্ত্রকে বেছে নিয়েছে, তারা যদি ক্ষমতায় যায় তখন তারা খেলাফত প্রতিষ্ঠা করবে। তার মানে কি? তার মানে হচ্ছে যদি ইসলামিক দলগুলো ক্ষমতায় যায় তাহলে গণতন্ত্র আর থাকবে না, যেটা পশ্চিমাদের সবচাইতে বড় আতঙ্কের কারণ। আর জামাতকে পশ্চিমারা একটু ভিন্ন চোখে দেখে, কিন্তু পরিপূর্ণ তারা বিশ্বাস করতে পারে না, কারণ হচ্ছে তাদের দলের পাশে যে ইসলামী নামটা রয়েছে, এই ইসলামী নামটার কারণে। আর সত্যিকার অর্থে যদি জামাত যেই পরিবর্তন করা শুরু করেছে এবং পাঁচই আগস্টের পর আপনি জামাতের কার্যক্রম, বিশেষ করে ছাত্র শিবিরের কার্যক্রমগুলো যদি বিবেচনা করেন, তাহলে এখানে পরিপূর্ণ ইসলামিক রীতিনীতি মেনে তারা তাদের রাজনীতির পলিসি ঠিক করেনি। আর সেখানে ছাত্র শিবির যে সফলতাটা পেয়েছে, ঠিক একই কৌশলে জামাতকেও তারা ঢেলে সাজাতে চাইছে এবং জামাতের মধ্যেও পরিবর্তন আনতে চাইছে। জামাত যদি ক্ষমতায় যেতে হয় তাহলে তাদেরকে রাজনৈতিক দল হিসেবে বা তাদের গঠনতন্ত্রকে পরিপূর্ণভাবে রাজনীতিকরণ করতে হবে, মানে রাজনৈতিক দল হিসেবে তাদেরকে অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। এবং আমার কাছে যেটা মনে হয় যে জামাত সম্ভবত সেদিকে হাঁটছে এবং তারা তাদের দলের গঠনতন্ত্র পরিপূর্ণভাবে চেঞ্জ করতে যাচ্ছে।
যেটা আমাদের সামনে আসতেছে না বা সামনে আসেনি। যেমন জামাত যতগুলো কৌশল অবলম্বন করছে এখন পর্যন্ত সেটা কোনো মিডিয়া আগাম বলতে পারছে না, এবং জামাতের কৌশলগুলো অত্যন্ত নিখুঁত হচ্ছে এবং অনেক গোপনীয়তার সাথে হচ্ছে। এখন আগামীর রাজনীতিতে জামাত কোন পলিসি অবলম্বন করতে যাচ্ছে এবং কি জামাত ক্ষমতায় যেতে যেই দেশগুলো বাধা হয়ে দাঁড়াবে, যেই পলিসিগুলো বাধা হয়ে দাঁড়াবে, সেই পলিসিগুলো ঠিক করার জন্য জামাত তাদের পরিকল্পনাগুলো সঠিকভাবে পালন করছে এবং সেটার প্রমাণ হচ্ছে এই যে বিদেশি কূটনীতিকদের সাথে তাদের যে বৈঠকগুলো সেগুলো, এবং বিদেশিরা জামাতকে যে গুরুত্ব দিচ্ছে এটাও কিন্তু তার প্রমাণ। সম্মানিত দর্শক, সত্যিকার অর্থে আপনারা কি মনে করেন যে জামাত আসলেই কি তাদের গঠনতন্ত্র পরিবর্তন করে ক্ষমতার দিকে এগিয়ে যাচ্ছে? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।